লালমাই সংখ্যালঘু পরিবারের জমি জোরপূর্বক দখল চেষ্টার অভিযোগ কুমিল্লার লালমেয়ে এক সংখ্যালঘু পরিবারের জমি জোরপূর্বক দখল চেষ্টার অভিযোগ পাওয়া গেছে স্থানীয় বাসিন্দা নজরুল ইসলামের বিরুদ্ধে শুক্রবার ষোলো মে সকালে উপজেলার বাগমারা দক্ষিণ ইউনিয়নের পশ্চিম অশ্বতলায় এই ঘটনা ঘটে এ ব্যাপারে জমির মালিক গোপাল পাল বলেন দীর্ঘদিন ধরে পাশের বাড়ির বাসিন্দা নজরুল ইসলাম আমাদের চলাচলের রাস্তা সহ দোকানপাট উচ্ছেদ করে জমি দখলের চেষ্টা করে আসছে এ নিয়ে আদালতে একটি মামলাও চলমান মামলা চলমান অবস্থায় আদালতে নিষেধাজ্ঞা করে দ্বিতীয়বারের মতো আজ শুক্রবার সকালে দুই শতাধিক ভাড়াটা লোক নিয়ে এসে দোচরুল আমাদের বাড়ির রাস্তা এবং দোকান দখল করতে আসে স্থানীয়দের সহযোগিতায় আমরা তাদেরকে প্রতিহত করি পরে লালমাই সেনা ক্যাম্পের সেনাবাহিনী এবং লালমাই থানা পুলিশ ঘটনাস্থলে এলে বহিরা গতরা পালিয়ে যায় আদালতে মামলা করার পরও আমরা তাদের হামলার ভয়ে আতঙ্কে থাকি এক্ষেত্রে প্রশাসনের সহযোগিতা কামনা করছে এ বিষয়ে জানতে নজরুল ইসলামকে মুঠু ফোনে একাধিকবার কল করা হলেও তিনি কল রিসিভ করেননি লালমাই থানার অফিসার ইনচার্জ শাহ আলম বলেন ঘটনাটি শোনার পরপরই সেখানে পুলিশ পাঠিয়েছে যেহেতু আদালতে নিষেধাজ্ঞা আছে তাই উভয় পক্ষকেই সেখানে কাজ না করতে বলা হয়েছে আমার নাম হল গোপাল আর বাবার নাম হল শ্রীকৃষ্ণ কুমার পাল বাগমারা পশ্চিম অসত্তা লালমাই উপজেলা কুমিল্লা আমার জমি নেওয়া মানে জোরপুরভাবে চক্রান্ত চলতেছে নজরুল ইসলাম ফিতে হলো আব্দুল গোপুর তার সাথে আমার সমস্যা ঝামেলা চলতেছে এখন গত এগুলা সে বাড়িতে অনেক করার পরে হ্যাঁ বলতেছে যে জায়গা সম্পত্তি মাপবো বললাম যে জায়গা সম্পত্তি মাপার সমস্যা নাই তুমি মাপ দিয়ে করো করার পরে দেখা যায় যে দুই জায়গায় সম্পত্তিটা দুই দাগে পড়ছে তার জায়গাটা আঠারোশো দশ জায়গা তার বরাবরে আছে দুই দাগে পড়ছে করার পরে হ্যাঁ বলতেছে যে আমাকে এই দাগে সম্পত্তি দিতেও আমি অন্য দাগে লইত না কিন্তু আগে সব কিছু চৌদিক চৌদ্দিক ভিতরে এখনও আছে এখনও বলবত আছে সেইটা থাকাকালীনও এরপর সে আমার এখানে আসছে আমার জায়গার উপরে জোরভাবে দখল করে দুই আড়াইশো লোক নিয়ে এবং নজরুল ইসলাম তার সন্ত্রাসী বাহিনী নিয়ে দখল করার জন্য দুই দিবে আসছিলো এরপর থানাও বসা হয়েছিল দিয়ে থানা কোনো বসালো না এরপরে আমরা কোর্টে চলে গেছি কোর্টে থেকে নিষেধাজ্ঞা আনছি এরপরে আমি সাত একটা করছি এবং আমার এই জায়গার উপরে একটা আমি মামলাও করছি ঠিক আছে এখন নিষেধাজ্ঞা যেটা করছে ওইটা কিন্তু তার কাছে আছে নোটিশ আসছে পক্ষে নোটিশ আসছে তারও বলে গেছে থানা থেকে আমাকেও বলে গেছে তাকেও বই যে এখানে আপনি দুর্ব কিছু করতে পারবেন না এবং যে এখানে যখন কোর্টে চলে গেছে এখানে কোর্ট দেখবো কী করা যায় ঠিক আছে কোর্টে ফয়সালা দিব এই পর্যন্ত পরে এখন আজকে প্রায় পনেরো বিশ দিন পর এখন আজকে আবার আসছে জোর ভাবে দখল করার জন্য নজরুল ইসলাম এবং তার সন্ত্রাসী বাহিনী নিয়ে প্রায় লোক নিয়ে আমাদের এই জায়গাটা এই জায়গাটা মানে রাস্তা নিয়ে এই জায়গাটা নিয়ে পুরো দখল করার জন্য আসছে এটাতে আমাদের দোকান আছে আমার ঘর বাড়ি আছে সবকিছু আছে এটা হলো আমার মেইন বাড়ি বাড়ির রাস্তা ঠিক আছে রাস্তা রাস্তা সবকিছু মানে ও বদ্ধ করে দখল করার জন্য আসছে যে আমাদের রাস্তা দিবে না কিছু দিবে না আমাকে আরো ভয়ভীতি দেখায় ঠিক আছে দেখায় দিব অনেক কিছু করব ঠিক আছে এবার এই দশে থাকতে দিব না এভাবে এই দশে কিভাবে থাকতে দেয় আমরা দেখবো কোর্টের মাধ্যমে সমাধান চাই যে কোর্টে যে ফসালা দিব এই ফসালে আমরা রাজিয়েছি যেহেতু কোর্টে সে পায় নিবো আর আমরা পাইলে আমরা নিবো এই জায়গাতে আমরা মুগ্ধকালে আছি ঠিক আছে সে এখন বলতে যে এই জায়গা আমার হ্যাঁ জোরব ভাবে দুই লোক নিয়ে সন্ত্রাসী নিয়ে এখানে দখল করতে আসছে এটা আমাদের ভুক্তকালের জায়গা হ্যাঁ ওকে বুঝাতে হবে সাতাশি সন থেকে বুঝাতে দেওয়া হয়েছে সাতাশি সন থেকে বুঝাতে দেওয়া এবং তার চৌদ্দিক সব আছে দখলে আছে জায়গা বরাবর সব আছে তার ঘর বাড়ি এবং সে ভাড়াটি আজ যা বিশ বছর উপর সে ভাড়া খাইতেছে যে জায়গার আজকে তারা প্রায় দুই আড়াইশো লোক নিয়ে আসছে আমাদের উপর হামলা করার জন্য এই যে নজরুল ইসলাম সে আমাদের মহিলাদের উপরও সে ঝাঁপিয়ে পড়ছে জোরপূর্বকভাবে সে দখল করবে আমরা কিভাবে এখানে থাকব সে এটা দেখে নিবে আমরা চাইতেছি একটা সুস্থভাবে ভাবে ফয়সালা চাইতেছি যে আমাদেরকে আইন যদি আমাদেরকে যেভাবে ফয়সালা দেয় এভাবে আমরা মানি আমরা আইনের পথে যাব আমরা কোনো আমাদের জোর পূর্ব কোনো ইয়া নাই আমরা এই জায়গা যদি চলে যায় আমাদের জীবন নাই এই জায়গার উপরে আমাদের সবকিছু আমাদের বাইরের পথ ঢুকার পথ সবকিছু আমার দলিল জাগতে আইয়েন জোর ফুল দখল করতে আছে এ নজু নজু তার বেড়ে কি জানি যোগ দিছে আইয়া আমরা জাগার মাঝে বিকতর বিতর্ক হামলা করতে আছে জাগার মধ্যে আই দখল করতে আসে একবার ফুল পুলিশে বাধা দি গেছে এরপরে আবার আই পুলিশ আইসে আই বাধা দিছে এরপরে আমি আমি বাধা দিছে মানতে আছে না তাই এই জোর ফুলভুক এ দুই আড়াইশো তিনশো লোক লই আমরা জায়গা দখল করে বয়ে গেছে তাই এখন আমরা সুস্থ সমাধান ছাড়িয়েছি আমরা সুস্থ বিচার চাই